আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগেই দল ভাঙ্গাগড়ের খেলা শুরু হয়ে গেল jalpaiguri জেলার পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতে। এদিন bjp ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বিজেপির পঞ্চায়েত সদস্য সহ বুথের bjp কর্মীরা। তৃণমূল নেতা কৃষ্ণদাসের হাত ধরে jalpaiguri পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের 18/230 বড়ুয়াপাড়া বুথের পঞ্চায়েত সহ দলের কর্মীরা স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তৃণমূল নেতা krishna das তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন। jalpaiguri জেলা তৃণমূল কংগ্রেসের এসসি এসটি ওবিসি সেলের সভাপতি krishna das বলেন, পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের 18/230 বুথের পঞ্চায়েত সহ গোটা বুথের bjp কর্মীরা আমাদের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তিনি আরও বলেন, আগামী দিনে ওনাদের সম্মান দিয়ে সকলের সাথে হাতে হাত ধরে উন্নয়নের কাজে যেন এগিয়ে যেতে পারি এবং একটি পরিবারের মতো যেন চলতে পারি, সেদিকে বিশেষ নজর দেওয়া হবে।
আজকে আমাদের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত থেকে 18-230 বুথ থেকে যে বিজেপির পঞ্চায়েত, bjp র পঞ্চায়েত, উনি আজকে আমাদের দলে জয়েন করলেন। ওনার হাজবেন্ড আছেন, নেতৃত্বরা সব আছেন, দাদা আমাদের পিছনে সিনিয়র নেতৃত্ব আছে, সকলে মিলে জয়েন করলেন। গোটা বুথে যত bjp কর্মী আছে সবাই আজকে জয়েন করলেন। এই জয়েনের ফলে সেখানে আমাদের শক্তি আরও বৃদ্ধি হলো এবং পাহাড়পুরে আমরা যে লিডটা অব্যাহত রাখছি সেটা আরও বাড়লো। আগামী 26-এই আমরা ফল আরও বেশি ভালো করব এবং আমরা সকলেই একসঙ্গে মিলেমিশে আমরা কাজ করব। আমার সামনে প্রধান আছে, আমাদের পাশে আছে আমাদের প্রেসিডেন্ট আছে, অঞ্চল প্রেসিডেন্ট। আমি বলবো যে যাতে এরা সম্পূর্ণ মানে সম্মান পায়, যাতে আমরা সম্মান দিয়ে এবং কাজ যাতে এরা পায়, ভালো ব্যবহার যাতে সবাই করে, যাতে সুন্দর একটা পরিবারের মতো আমরা চলতে পারি, একসঙ্গে কাজ করতে পারি। এই নির্দেশ আমি পার্টির পক্ষ থেকে আজকে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট, আমাদের প্রধানকে আমি দিলাম যে এই পঞ্চায়েতকে নিয়ে আমাদের সুন্দরভাবে সেখানে কাজ করতে হবে। ধন্যবাদ, নমস্কার।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।